ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর ঈদকে ঘিরে সবাই যখন পরিবার নিয়ে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে আয়োজন করা হয়েছে মেহেদী উৎসব। মনিরামপুর পৌর এলাকার হাকোবা গুচ্ছগ্রামের স্বেচ্ছাসেবী সংগঠন বনিতা ফাউন্ডেশনের উদ্যোগে একদল তরুণ তরুণী অর্ধশত শিশুদের হাতে মেহেদি দিয়ে ঈদকে আরো আনন্দময় করে তুলেছেন। এই মেহেদি উৎসবে আনন্দিত শিশুরা। বনিতা ফাউন্ডেশনের সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে আয়োজন মেহেদি উৎসবে উপস্থিত ছিলেন শরীফ মাহমুদ, জারিফ হোসেন, ইফতেখার আলম অভি, নুসরাত, মেঘা, অন্না, তাসফিয়া, রাফি, ফাহিম, মারুফ সহ অনেকে। বিস্তারিত ভিডিও চিত্রে।
ঈদুল আজহা। আমরা আজকে এসেছি আহ, মনিরামপুর উপজেলার হাকোবা গুচ্ছ গ্রামে। আমরা চেষ্টা করে যাচ্ছি সুবিধাবঞ্চিত যে শিশুগুলো আছে তাদের ঈদের দ্বিগুণ করে দেবার। সেই লক্ষ্যে আজকে আমরা প্রায় অর্ধ শতাধিক বাচ্চার হাতে মেহেদির রঙে রাঙিয়ে দিচ্ছি। আমরা সবসময় চেষ্টা করে থাকি আমাদের যে সুবিধা বঞ্চিত শিশু আছে, আমাদের পরবর্তী যে প্রজন্মগুলো আছে তাদেরকে তাদের জন্য কিছু করার। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই আয়োজন। আমরা এখানে এসে সত্যি আমাদের নিজেদেরও ঈদের আনন্দ অনেক গুণ আহ, বৃদ্ধি পেয়েছে। আমরা যখন বাচ্চাদের হাতে রাঙিয়ে দিচ্ছি তখন তাদের মুখে যে হাসিটা, সেটা আসলে অমলিন।